বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সো বন্ধুরা, কেমন হতো আপনার মতো ফোন দিয়ে এই যে এরকম একটি অ্যাপস যদি আপনি তৈরি করতে পারতেন তাহলে কেমন হতো? সো বন্ধুরা, আজকে দেখাবো এরকম অ্যাপস কিভাবে আপনারা তৈরি করে নেবেন আপনার হাতে থাকা ফোন দিয়ে। তার আগে বলে রাখি, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে দেবেন পরবর্তীতে যাতে নতুন কোনো টপিক ভিডিও আপলোড করলে সেই ভিডিওটি সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। সো বন্ধুরা, প্রথমে বলে রাখি, একটা ভিডিও মাধ্যমে আমরা এরকম একটি অ্যাপস তৈরি করে নিতে পারবো না, যেহেতু আমাদের পর্ব পর্ব করে নিতে হবে। সেজন্য আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটিকে, টেলিগ্রাম চ্যানেলটিকে আপনারা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, যে অ্যাপসটি দিয়ে আপনারা অ্যাপস তৈরি করে নেবেন। It's Sketchware, আমি টেলিগ্রাম চ্যানেলটি দিয়ে দেব, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আজকে প্রথম পর্ব আমি আপনাদেরকে এ টু জেড সম্পূর্ণ দেখিয়ে দেব কিভাবে আপনারা একটি সম্পূর্ণ পূর্ণাঙ্গ অ্যাপস তৈরি করে নিতে পারবেন আপনার হাতে থাকা ফোন দিয়ে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে আপনারা Sketchware অ্যাপস ডাউনলোড করার পর ইনস্টল করবেন। ইনস্টল করার পর সরাসরি অ্যাপসে লগে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আমাদের সামনে নতুন একটি পেজ শো হবে। এখান থেকে প্রথমে আমরা প্লাস আইকনে ক্লিক করে নেব। প্লাস আইকনে ক্লিক করার পর আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসটির নাম দিয়ে দেব বা অ্যাপসের আইকন, অ্যাপসের নাম আমরা দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিলাম লাভ স্টোরি। এখান থেকে আমরা একটা আইকন দিয়ে দেব। আইকন আমাদের কাঙ্ক্ষিত ফোল্ডার থেকে আমরা অ্যাপসের আইকন দিয়ে দেব। দেওয়ার পর সিলেক্ট করে নেব। এখান থেকে অ্যাপ বান্ড সেটিং থেকে আমরা প্যাকেজের নাম চেঞ্জ করে নিতে পারি। আমি লাভ স্টোরি দিয়ে দিলাম, লাভ স্টোরি সেম প্যাকেজ নেমও আমি লাভ স্টোরি দিয়ে দেবো। আপনারা না চাইলে চেঞ্জ না করলে চলবে। আমি চেঞ্জ করে নিলাম লাভ স্টোরি। আপনারা অ্যাপসের ভার্সন চেঞ্জ করে নিতে পারবেন। পরবর্তীতে আমরা এখান থেকে কালারগুলো চেঞ্জ করে নেব। এখন চেঞ্জ করার প্রয়োজন নেই, আমরা অ্যাড ক্রিয়েট অ্যাপ এখানে ক্লিক করলাম। Create app, create app click করার পর আমাদের সামনে নতুন একটি পেজ চলে আসবে। এখানে আমরা লিনার এস নিয়ে নেব। লিনার এস নেওয়ার পর আমরা ওয়েট এখান থেকে ফুল করে দেব। ফুল করে দেওয়ার পর আমরা একটা ট্যাক্স নিতে পারি, অ্যাপসের নাম দিয়ে দেব ট্যাক্স। তারপর আমরা নিতে পারি একটা ইমেজ বাটন, তারপর আমরা নিতে পারি একটা প্রোগ্রেস বার। এখান থেকে আমরা ক্লিক করে আইকনে লিনার ওয়ানে ক্লিক করার পর আমরা এখান থেকে গ্র্যাভিটিতে আসার পর গ্র্যাভিটিটিকে আমরা দিতে পারি সেন্টার ভার্টিক্যাল এবং সেন্টার হরিজন্টাল। এটা করলে আমাদের মাঝখানে নিয়ে চলে আসবে। যেহেতু আমরা দেখতে পাচ্ছি হোম পেজে বা মেন পেজে এগুলো থাকলে, টুলবার থাকলে আমাদের সুন্দর হবে না অ্যাপসটি। এখান থেকে আমরা থ্রি ডট ক্লিক করবো, থ্রি ডট ক্লিক করার পর বিউটি ক্লিক করবো, বিউটি ক্লিক করার পর মেন ডট এক্সএমএল এখানে ক্লিক করবো। এখান থেকে আমরা টুলবারটি অফ করে দেব, যেহেতু আমাদের এটা হোম পেজ। এবার আমরা অ্যাপসের আইকন দিয়ে দেবো। অ্যাপসের আইকন দেওয়ার জন্য আমাদের এই যে থ্রি ডট এখানে ক্লিক করতে হবে। থ্রি ডট ক্লিক করার পর ইমেজ, ইমেজে যাওয়ার পর আমাদের প্লাস আইকন ক্লিক করে নিতে হবে। এখানে আমাদের ইমেজের নাম দিতে হবে। আমি আইকন টু দিয়ে দিলাম, যেহেতু আমি দুইটা আইকন এখানে অ্যাড করব আপাতত আপনাদেরকে দেখানোর জন্য। তো এখান থেকে আমি দুইটা অ্যাড করে নিলাম। পরবর্তীতে আমার আবারও আমাদের অনেকগুলো অ্যাপস আইকন অ্যাড করে নিতে হবে, যেহেতু আমরা পূর্ণাঙ্গ একটি অ্যাপস তৈরি করব সেহেতু। তো এখান থেকে আমি ইমেজটা সিলেক্ট করে নিলাম। ইমেজ থেকে আমরা এই যে এই আইকনটি দিয়ে দিলাম, যেহেতু দেখতে পাচ্ছেন বড় সাইজের হয়ে গেছে। আমরা এটা সাইজটা একটু ছোট করে নেব। আমি এখানে পঁয়তাল্লিশ বাই পঁয়তাল্লিশ ডিপি করে নিলাম। হাইটও আমরা পঁয়তাল্লিশ ডিপি করে নেব, পঁয়তাল্লিশ ডিপি সেম সেম ডিপি। যেহেতু আমাদের দেখতে পাচ্ছেন আমাদের পিকচারটি আইকনটি সম্পূর্ণ আসেনি। এখান থেকে আমরা এই যে স্কেল টাইপ এখানে আসবেন, আসার পর ফিট অ্যান্ড দিয়ে দেবেন, তাহলে ফিট হয়ে যাবে আমাদের। এই যে এবার টেক্সট এটা আমরা দিতে পারি লাভ, আমি বিশ ডিবি দিয়ে দিলাম টেক্সটটি, আপনারা চাইলে বড় করে নিতে পারেন। এখানে দিতে পারি আমরা লাভ স্টোরি। লাভ স্টোরি দেওয়ার পর আপনারা চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবেন, বোল্ড টেক্সট টেক্সট বোল্ড করে নিতে পারবেন বড়। এখান থেকে আপনারা টেক্সট কালার দিতে পারবেন। আমি টেক্সট কালার চেঞ্জ করবো না, আপনারা চাইলে টেক্সট কালার চেঞ্জ করে নিতে পারবেন। এবার আমাদের অ্যাপসটি কেমন হয়েছে আমরা একটু দেখি আগে। এবার আমরা ইনস্টল দিয়ে দেব। ইনস্টল ইনস্টল দেওয়ার পর আমাদের মাঝে নতুন একটি পপ আপ চলে আসবে। এখান থেকে আমরা মোর মোর ইনস্টল এনিওয়্যার এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দেব, বা আপনি চাইলে আপনার কাঙ্ক্ষিত ফোনে থাকা পিন করতে দিতে পারবেন। দেওয়ার পর দান দিয়ে দিলাম। আমি সরাসরি মিনিমাইজ করে চলে আসলাম। আমাদের একটু অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের হোম স্ক্রিনে আমাদের অ্যাপসটি চলে এসেছে। আমরা যদি এন্টার করি দেখতে পাচ্ছেন এখনো আমাদের হোম পেজ তৈরি করা হয়নি, শুধুমাত্র এটার লোডিং পেজটা আমরা এখনো তৈরি করেছি। বা আমরা চাইলে এখানে এখানে কালার ব্যবহার করতে পারি অথবা এভাবেও রাখতে পারি। এবার আমরা হোম পেজটি তৈরি করে নিই। আমরা যদি সাদাটা একটু কালারটা চেঞ্জ করে নিই, লিনার ওয়ানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সরাসরি বেসিক, বেসিক থেকে আমরা এই সাইডে আসব। যেহেতু ব্যাকগ্রাউন্ডটা একটু বেশি সাদা হয়ে গেছে সেজন্য আমরা ব্যাকগ্রাউন্ড কালারে ক্লিক করব, বা আপনারা এখানে ইমেজও দিতে পারবেন। আমি এখান থেকে একটু এই যে একটু হালকা সাদা দিয়ে দেব, আমি এটা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কালারটা কেমন হবে, বা আপনারা চাইলে এখান থেকে ব্যাকগ্রাউন্ডও দিতে পারবেন। এই যে এভাবে এভাবে দিলে হয়তো বা সুন্দর লাগবে। তো আমি এটা দিয়ে দেখি কেমন হয়। আমি এখান থেকে টেক্সটটা সাদা দিয়ে দিই, এই যে টেক্সটটা সাদা। লোডিং বারটা আমরা যদি একটু ছোট করে নিই তাহলে আরেকটু সুন্দর হবে মনে হয়। আমি এখান থেকে হাফ দিয়ে দিলাম, বা এখান থেকে আমি বা আরেকটু ছোট করা যায়, আমি তিরিশ দিয়ে দিলাম। তিরিশ, তিরিশ দিলে কেমন হয়, তিরিশ, তিরিশ দেওয়ার পর যাক আমরা তিরিশ দেব না, এটা দিয়ে দিই। এই যে এবার আমাদের হোম পেজ তৈরি করার জন্য আমরা ক্লিক করব। এই যে এখান থেকে এখান থেকে ক্লিক করার পর আমরা প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকন ক্লিক করার পর আমরা হোম পেজ দিয়ে দেব, হোম পেজ। তারপর আমরা তৈরি করব মেইন পেজ। এই যে এখান থেকে টুলবারটা অফ করে দেবেন, দেওয়ার পর এরকম আসবে। এবার আমাদের কম্পোনেন্ট এখানে যেতে হবে। এখান থেকে আমাদের দুইটা ইন্টেন্ট ইন্টেন্ট আমাদের একটা ক্র্যাক করে নিতে হবে। হোম পেজ যেহেতু আমাদের হোম পেজে নিয়ে যাবে, হোম পেজ দিয়ে দিলাম। এবার আমাদের টাইমার ক্লিক করে নিতে হবে, যেহেতু আমরা এখানে টাইমার ইউজ করব, টাইমার দিয়ে দিলাম। টাইমার দেওয়ার পর আমরা এবার এই যে এখান থেকে ইভেন্টে আসবেন। ইভেন্টে আসার পর আমরা অন ক্রিয়েট এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে আমি এটা দিয়ে দিলাম।
হোম পেজ আপনারা এটা কোথায় পাবেন? এই যে এখান থেকে আপনারা কম্পোনেন্ট আসবেন, কম্পোনেন্টে আসার পর এই যে টাইমার, আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে টাইমার দেখতে পাচ্ছেন, টাইমার এটা দিয়ে দেবেন। দেওয়ার পর এই যে অ্যাক্টিভিটি এটা দিয়ে দেবেন। দেওয়ার পর এরপর আপনারা আরেকটা দিতে হবে অন স্ক্রিন। আমরা এখান থেকে অন স্ক্রিনটা দেখে নিই। এই যে অন স্ক্রিন, এটা আমরা এখানে দিয়ে দেব। দেওয়ার পর এখান থেকে আমরা কাঙ্ক্ষিত আপনি কত সেকেন্ডের ভিতর হোম পেজে চলে যাবেন সেটা দিয়ে দেবেন। এক হাজার হলে এক হাজার, দুই হাজার হলে দুই হাজার। এখান থেকে হোম পেজ, হোম পেজ, যেহেতু আমরা হোম পেজে যাব এখানেও আমরা হোম পেজ দিয়ে দেব। দেওয়ার পর আপনারা এখানে দিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। আমি এটা দিয়ে দিলে দিলাম, যেহেতু আমার আগে রয়েছে। এবার আমাদের এখানে কাজ শেষ। এবার আমরা চলে যাব হোম পেজ। আমরা এখানে কি কি অ্যাড করতে চাচ্ছি সেটার উপর ডিপেন্ড করবে। আমি এখানে একটা লিনার এস দিয়ে দিলাম, লিনার এস, এটা আমি হাইট রাখবো, আপনি চাইলে এটা রাখতেও পারেন, না না রাখতেও পারেন। আমি দিয়ে দিলাম পঞ্চাশ। ও এটা পঞ্চাশ হবে না, এটা ফুল হবে। এই যে হাইটটা আমাদের দিতে হবে পঞ্চাশ, পঞ্চাশ বাই দিয়ে দিই পঞ্চাশ, পঞ্চাশ হলে একটু ছোট হয়ে যাবে। আমি সত্তর দিয়ে দেখি, সত্তর, হ্যাঁ এটা বরাবর ঠিক আছে। এবার আমাদের এখানে কালার, যেহেতু আমরা এটা কালার করব, কালার করার জন্য আমরা ইভেন্টে যাব। ইভেন্টে অন ক্রিয়েট, অন ক্রিয়েটে আসার পর আপনারা আমার ইউটিউব চ্যানেল, সরি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন কোডটি। আমি এখান থেকে একটা কোড ব্যবহার করতেছি, এখান থেকে কোডটি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটা দিয়ে দিলাম। কোডটি অবশ্য আমার চ্যানেলে পেয়ে যাবেন। এখান থেকে অপারেটর, অপারেটর আসার পর এখান থেকে নিচে আসবেন। নিচে আসার পর এই যে আমি যদি দেখাই, এই যে এটা নিয়ে আসবেন এখানে। এখানে আসার পর যেহেতু আমি কোডটি দিয়ে দেব, সেহেতু আপনারা কোডটি সেখান থেকে কপি করে নিতে পারবেন। এই যে কপি করার পর এই যে এখানে পেস্ট করে দেবেন, এই যে পেস্ট করে দেবেন এভাবে। তবে লিনারটা আপনাদের দেখতে হবে, লিনার যদি ওখানে ওয়ান থাকে তাহলে ওয়ান দেবেন, লিনার টু হলে টু দিতে হবে, তা না হলে আপনাদের অ্যাপসটি রান করবে না। এটা দেওয়ার পর আমাদের সেভ দিয়ে দেব। আমি এখানে যদি একটা আইকন দিয়ে দিই, আইকন, আমি এটা আইকনটা রাখি চল্লিশ, সেম চল্লিশ, এটাও রাখি চল্লিশ, যেহেতু আমাদের হোম পেজ এটা চল্লিশ। এবার আমরা ফিট দিয়ে দিই, স্কেল ফিট। এবার আমরা এখানে ক্লিক করে গ্র্যাভিটিতে ক্লিক করে সেন্টার ভার্টিক্যাল করে দেব, তাহলে মাঝখানে চলে যাবে। এখান থেকে আমরা ইমেজটি চেঞ্জ করে দেব, এই যে হয়ে গেছে। এবার আমরা সেভ দিয়ে দেব। আমাদের অ্যাপসটি এখন দেখতে কেমন হয়েছে আমরা যদি রান করে দেখি, আমরা আমাদেরতে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এটা ওটা এখানে ক্লিক করব, দেওয়ার পর আমাদের অ্যাপসটি রান হবে। আমরা যদি অপেক্ষা করি, দান দিয়ে দিলাম, দান দেওয়ার পর ব্যাগে আসলাম, ব্যাগে আসার পর সরাসরি আমরা হোম স্ক্রিন থেকে অ্যাপসে প্রবেশ করে নেব। আমাদের অ্যাপসটি দেখতে এই যে আমাদের অ্যাপসটি এমন হয়েছে। আমাদের অনেকগুলো আবার কাজ রয়েছে। আজকে পর্যন্ত প্রথম পর্বটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে দেখা হবে।